হ্যালো ফ্রেন্ডস, চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি একটু ডিফারেন্ট একটা ব্লগ, বাম হাতে কিভাবে লোকে কাজ করে। হ্যাঁ, আমি অবশ্যই বাম হাত দিয়ে কাজ করতে পারি না, বাট আজকে আমি নিরুপায়ে আমাকে বাম হাতে কাজটা করতে হবে, কারণ আমার হাতটা গেছে কেটে। এবার বলবে তোমরা কিভাবে? তো আমার হাত গেছে কেটে মিক্সচার গ্রাইন্ডারে। এবার মিক্সচার গ্রাইন্ডারে কীভাবে হাতটা কেটে যায় দাঁড়াও তোমাদেরকে বলছি। তোমরা বললে তো আমাকে বুড়বকেই বলবে বা বুদ্ধুই বলবে, বলবে এবার মিক্সচার গ্রাইন্ডারে আবার কীভাবে হাতটা কেটে যায়। চলো বলি। আমি কলার ফুলটা মানে কলার মোচা, ওটা আমি পেস্ট করতে যাচ্ছিলাম, আর মোচাটা ঘুরছিল না বলে আমি চালানো অবস্থায় দিয়ে দিয়েছি হাতটা। এবার আমার হাতটাও ওই মোচার সাথে ঘুরে গেছে, মানে আঙ্গুলটা ওই জাস্ট অল্প টিকিনি কেটেছে, বাট আমি ডান হাত দিয়ে কোনো কাজই করতে পারছিলাম না। তাই আজকে বাম হাত দিয়েই সব রান্না বাড়া যত কাজ আছে সংসারে সব আমি বাম হাত দিয়েই করলাম। জানো তো খুব কষ্ট হচ্ছিল একা সংসারে, তার মধ্যে মনার খাওয়া দাওয়া, তার মধ্যে ঘরের পাঁচটা মানুষের মানুষের টাইম মতো খাওয়া দাওয়া, উফ, সংসারে যত কাজ সব বাম হাতে আমাকে করতে হচ্ছে। তার মধ্যে আজকে লেগেছে হোড়াতাড়া, একটু দেরি হয়ে গেছে উঠতে, তো ওর জন্য। আর তোমরা জানো বার্থডেতে একটা ব্লগ শেয়ার করেছি, সেখানে আমার খুব কানে ব্যথা ছিল। এক তো কানে ব্যথা, তার মধ্যে আবার হাতে ব্যথা, তা মানে এত মানে শনি আমার পুরো ঘাড়ে। তো এই যে কি আর চিকেন নিয়ে এসেছি, চিকেন বানাচ্ছি এখানে। হ্যাঁ, চিকেনটা দেখে বলছে বর, বলছে বিলাসপুরি চিকেন। আচ্ছা এখানে বলো তো বিলাসপুরি চিকেন নাকি মশলা আগে কষিয়ে যদি মাংসটা দেয় সেটাকে বলে নাকি বিলাসপুরি। আচ্ছা বিলাসপুরি চিকেন আবার কাকে বলে আমি তো জানি না, তোমরা একটু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও তো বিলাসপুরি চিকেন আবার কাহাকে বলে। তো এই যে দেখো খুব হুড়াতাড়া চলছে, কারণ মানে এদিকে রান্না ঠাকুরও দেইনি এখন পর্যন্ত। তো এদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো চলো আমি এখানে মাংসটা চাপা দিয়ে দিয়েছি, তারপর আমি এখন যাব স্নান করতে, কারণ আমি এখনও ঠাকুর দেইনি, বেলা বাজে একটা। তো এখন আমি ঠাকুর দিতে যাব। তো আমি ভাবি মাংসটা কষাতে কষাতে এদিকে আমি চলো আমি স্নান করে আসি। আর এই যে দেখো এখানে মনার জন্য দোলনা একটা বেঁধেছি, মানে শাড়ি দিয়ে, আর এখানে মনা ঘুমাচ্ছে। তো ওর বাবা যেহেতু আজকে বাড়িতে আছে, তো ওর বাবা বলছে চলো তাহলে আজকে ব্লগ একটা শেয়ার করি। তো আমি চললাম স্নানে। তো স্নান করতে গিয়েও শান্তি নেই। দেখো এখানে যোগ একটা অনেক বড় ঘরে চলে এসেছিলো, তো ওটাই আমাকে বর দেখাচ্ছিল। তো তোমাদেরকেও আমি একটু দেখিয়ে দিলাম যোগটা আমি কিভাবে মারলাম, নুন দিয়ে এটাকে আমি মেরে ফেললাম।
ফুলের গাছ কেটে দিয়েছি, ওই জন্য ফুল পাই না।
তো এই যে আমার স্নানও শেষ, আর এখানে আমি পুজো করার জন্য কতগুলো দেখো ফুলও নিয়ে এসেছি।
মানে লোকের বাড়ি থেকে ফুলগুলো টুকিয়ে টুকিয়ে নিয়ে এসেছি। এটা হলো আমাদের গাছের ফুল, এটা হলো আমাদের গাছের।
বাড়ির সব ফুল গাছ কেটে দিয়েছি, তো ওর জন্য ফুলের জন্য আমাকে এখন খুব কষ্ট করতে হয়। সকাল সকাল উঠে ফুল আনতে যেতে হয়, কারণ আমাদের গাছের ফুলগুলো গাছগুলো মানে পুরো বড় বড় পোকা হয়ে গেছিলো, তো ওর জন্য ফুলের গাছগুলো আমি কেটে দিলাম।
কি অবস্থা হয়েছে হাতটা দেখছো?
হাতটা কি হয়েছে, কি অবস্থা, এটা নিয়ে আমি কত কষ্টে বাম হাতে কাজ করি। কারণ ঠাকুরটা তো আর বাম হাতে দেওয়া যায় না, ঠাকুরটা তো ডান হাতেই দিতে লাগবে।
সব কাজ বাম হাতে করতে পারলেও ঠাকুরটা তো আর বাম হাতে দেওয়া যায় না বলো, সেটা তো ডান হাতেই দিতে হবে। তো খুব কষ্ট করে আমি ঠাকুরটা ডান হাতে দিয়ে দিলাম। তো এখানে অনেকটা দেরি হয়েছে জানি আজকে, কারণ দেরি করে উঠেছি। দেরি করে উঠলে আমার কামের এত বেড়াছেড়া লাগে, মানে সারাটা দিন আমাকে খুব কষ্ট করে থাক মানে কাজ করতে হয়। আর এখন দেখো ওই যে ফুল দিয়ে আমি সব ফুল দিয়ে ঠাকুরকে সাজিয়ে দিলাম, আর সুন্দর মতো আমি ঠাকুরটাও দিয়ে দিলাম। তো এদিকে জানি না আমি মাংসটা কি হচ্ছে, কারণ এখন যেহেতু ঠাকুরটা দিচ্ছি তো আমি তো আর মাংসটা নাড়াতে পারছি না। তো বরকে বলছিলাম মাঝখানে একবার নাড়াটা শুধু দিয়ে আসতে। তো এই যে এখন আমি সিঁদুর লাগিয়ে নিই। সিঁদুর লাগাতে একটা ডায়লগ মনে পড়ে গেছে, এক চুটকি সিঁদুর কি কিমত তুম ক্যা জানো সম্রাট বাবু। তো ওটাই আমি বলছিলাম। তো এই যে চিকেনটা দেখো আমাদের প্রায় হয়ে গেছে, আলুটাও দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে ওপর দিকে দিয়ে দিলাম গরম মশলা, দিয়ে ভালো করে কষিয়ে এবার চিকেনটাও আমি নামিয়ে নেব। আর এখন যেহেতু শাশুড়ি খাবে না চিকেন, তো ওর জন্য আমি শাশুড়ির জন্য শুধু ওনার জন্যই আমি ডিম অমলেট করছি।
কড়াই কে উপর মত জানা বাবু।
শাশুড়ি আমার শাশুড়ি মাছ আর মাংস খায় না, তো ওনার জন্য আলাদাভাবে করতে হয় আমাকে। আর উনি আমি ডাল করেছিলাম আর অমলেট হয়েছে আর একটা ভাজা হয়েছে, তো ওটা দিয়ে শাশুড়ি খেয়ে নেবে আর আমরা খাবো চিকেন। তো এই যে দেখো চিকেনটা হয়ে গেছে, আমি তুলে নামিয়ে নিলাম। তো এবার তোমাদেরকে আমি খেয়ে বলবো চিকেনটা কেমন হয়েছে। এই বিলাসপুরি চিকেন, তো শ্বশুর শ্বশুর বলছি সরি, বর তো নাম দিয়েছিল এটা বিলাসপুরি চিকেন। তো এই বিলাসপুরি চিকেনটা কেমন হয়েছে আমি তোমাদেরকে কিন্তু অবশ্যই জানাবো। আর জানো তো আমার চিকেনের মধ্যে পিসটা ফেভারিট পিসটা হলো লেগ পিস। তোমরা যদি কেউ আমাকে নিমন্ত্রণ করে খাওয়াও তো আমাকে কিন্তু অবশ্যই লেগ পিসটা দেবে, তখন কিন্তু কোনো বাহানা চলবে না আমার মামা খেয়ে নিচ্ছে, আমার কাকু খেয়ে নিচ্ছে, আমাকে কিন্তু অবশ্যই চিকেন লেগ পিসটা দেবে। তো এই যে দেখো আমি এখন চামচ দিয়ে খাই, যেহেতু আমার হাত কেটে গেছে আমি খেতে পারি না হাত দিয়ে, তো ওই জন্য আমাকে চামচ দিয়ে খেতে হয়। তো আমি তোমাদের খেয়ে বলছিলাম, সত্যি বলতে না অসাধারণ হয়েছিল চিকেনটা, আর একদম সফট হয়ে গেছিলো। যেহেতু তোমরা জানো চিকেন একটু লেবু দিয়ে মেখে রাখলে চিকেন একদম সফট হয়ে যায়। আর আমার শ্বশুরও খেয়ে খুব মজা পেয়েছে, কারণ শ্বশুরের যেহেতু দাঁত নেই ওই জন্য শ্বশুরও খুব মজা পেয়েছে। আর সত্যি বলতে চিকেনটা না খুবই টেস্ট হয়েছিল। আর লাস্টে দিয়ে আমার বড় বলছে হুম চিকেনটা স্বাদই হয়েছে। তো চলো তোমাদের এই ব্লগটা কীরকম লাগলো, ছোটো মোটো ব্লগটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দেবে, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই subscribe করে দেবে। আর এই যে আমার মেয়ের নতুন লেজ খাওয়া শিখছে। তো চলো আজকের জন্য বাই বাই অ্যান্ড টাটা, দেখা হচ্ছে পরের।